টুকরো টুকরো, কারণ kishore kumar Ganguly মানে গল্প নেই, ইতিহাস নেই, তা তো হতেই পারে না। kishore kumar Ganguly মানে আমাদের একটা গোটা অধ্যায়, যে অধ্যায়টাকে যদি টুকরো টুকরো করে শুনি তাহলে সারা রাত কেটে যাবে, আর যদি গোটাভাবে শুনি তাহলে হয়তো সারা বছর কেটে যাবে। তো সেরকমই একজন মানুষ যার গান ছিল অল্প, কাহিনী ছিল অনেক বেশি। যারা সত্যজিৎ রায়কে ভালোবাসতেন, সত্যজিৎ রায়ের প্রত্যেকটা বই যারা দেখেছেন, তারা একটা বই দেখেছেন তাসের ঘর। সেই তাসের ঘরেও কিন্তু kishore kumar ছিলেন, জানেন কি? যারা সত্যজিৎ রায়ের তাসের ঘর দেখেছেন, সত্যজিৎ রায়ের তাসের ঘরে kishore kumar তখন সদ্য সদ্য অমিত কুমারের জন্ম হয়েছে এবং রুমা গুহ ঠাকুরতা মানে তৎকালীন প্রথম স্ত্রী kishore কুমারের, তিনি তার সঙ্গে এসেছিলেন জামাই ষষ্ঠী খেতে। এবং সম্পর্কে সত্যজিৎ রায় হচ্ছেন আমাদের রুমা গুহ ঠাকুরতার মামা, এবং সেই সূত্র ধরে তিনি যান তার শুটিং দেখতে, এবং সঙ্গে ছিল তার একটা ক্যামেরা, আর সেই ক্যামেরায় প্রত্যেকটি ছবি তিনি তোলেন এবং পরে সত্যজিৎ রায়কে দেখান যে মামা এই দেখেন আমি কিছু ছবি তুলেছি। এবং আনফর্চুনেটলি সত্যজিৎ রায়ের ক্যামেরার চোখ সেই ছবিগুলো থেকে নিয়ে নেয় এবং অনেকগুলো ছবি যদি এখানে দেখানো সম্ভব হতো তাহলে নিশ্চয়ই দেখাতাম, কারণ সেই জায়গা থেকে জলের ফোঁটা, প্রজাপতির ওড়া, কাক বসে থাকা, ফাঁকা ট্রাম, ফাঁকা বাস, এই ছবিগুলো তখন ওই তাসের ঘরে যারা দেখেছেন দেখবেন ওগুলো কাট কাট করে লাগানো আছে বইটাতে, সেগুলো ছিল kishore কুমারের তোলা ছবি। এবং সে তার জন্য তিনি সত্যজিৎ রায়ের কাছ থেকে তিনশো টাকা পারিশ্রমিক নিয়েছিলেন, বলেছিলেন আমাকে তিনশো টাকা দাও তাহলে ছবিগুলো দেবো। কারণ এই ছিলেন kishore kumar, যেখানেই যেতেন পয়সা নিয়ে যেতেন। তৎকালীন সময় kishore kumar ফোর্ড ফিয়েস্টার একটা গাড়ি, ভাবেন কেউ ভাবতে পারবে আমাদের এখানে কেউ আছে এরকম? নিজের সাইকেল পর্যন্ত আজকে আমরা যত্ন করে রেখে দিই। তখনকার দিনের ফোর্ড ফিয়েস্টা গাড়ি তৎকালীন সময় তার দাম ছিল সাড়ে চার লক্ষ টাকা প্রায়। সেই গাড়ি তিনি মাটির তলায় পুঁতে দিয়েছিলেন, কারণ সেপারেটেড হয়েছিলেন রুমা গুহ ঠাকুরতার সঙ্গে। এবং প্রথম বিয়ের পরের দিনের গাড়ি ছিল যেদিন রুমা গুহ ঠাকুরতার সঙ্গে তার গান গেয়ে পাসনি, তুই অ্যাক্টার হিসেবে পাচ্ছিস, তোকে যেতেই হবে, সেজে গুজে আয়। বলছে ঠিক আছে গুরুদেব, আপনি যখন বলছেন তাহলে যাবো, কিন্তু একটা শর্ত আছে। বলছে কি শর্ত বল? বলছে আমি তোয়ালে পড়ে যাব।
বলছি এটা আবার কেমন শর্ত? তা এস ডি বর্মন ভাবলো যে ফিল্ম ফেয়ারের মতো জায়গা, সেখানে কি আর তোয়ালে পরে আসবে? যা বলা তাই করা, ওপরে পাঞ্জাবি নিচে তোয়ালে। ভাবুন ড্রেসের কম্বিনেশনটা, ওপরে পাঞ্জাবি নিচে তোয়ালে, kishore kumar যাচ্ছে পুরো সারা বম্বে জুড়ে, পুরো বম্বে তখন জুহু বিচ সবচেয়ে পপুলার জায়গা, সেখান থেকে যাচ্ছেন আর উপর থেকে হাত নাড়াচ্ছেন, হ্যাঁ kishore kumar, হ্যাঁ আমি আছি, হ্যাঁ, আর নিচে তোয়ালে। ভাবুন রেড কার্পেটে নেমেছে, এস ডি বর্মন বলছে তুই বাড়ি যা, বলছে আর ডাকবে, বলছে না তুই বাড়ি যা। তো সেই রকম ছিলেন kishore kumar। তো কিশোর কুমারের গল্প যত বলবো ততই ওরকম হয়ে যাবে যে সারাটা রাত কেটে যাবে এরকম টুকরো টুকরো অনেক গল্প। এবং কিশোর কুমারের যদি আরেকটা ভালো দিক, আমরা সবসময় বলি যে পয়সা ছাড়া উনি কাজ করতেন না। কিশোর কুমারের কাছে আজকে আপনারা যারা ইন্ডিয়ান আইডল দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান আইডলে এবছর যে মেয়েদের মধ্যে সেকেন্ড হয়েছে, ওর বাবা রামশঙ্কর, রামশঙ্করজির প্রথম গান গেয়েছিলেন kishore kumar, রামশঙ্করজি প্রথম কম্পোজ করেছিলেন কিশোর কুমারের। তো রামশঙ্করজিকে প্রথম গানটা গাওয়ার পরে বলেছিল যে এই গানের হাল, এই বইয়ের যা হাল, তাতে করে এই গানটাও চলবে না, এই বইও চলবে না, কিন্তু তোর জন্য আমার চাকরি খোলা আছে। আর ওই গানটার জন্য kishore kumar ওনার কাছ থেকে নিয়েছিল বাইশ হাজার টাকা, যার মধ্যে থেকে বাইশ হাজার টাকা সসম্মানে তাকে ফেরত দিয়ে বলেছিল যে ফিল্ম চলে ইয়া না চলে, তেরা নৌকরি মেরে পাস হ্যায়, তু আ জানা। তো এই ছিলেন kishore kumar। কখনো যে তিনি কি ছিলেন, তখনও যে কি করতেন, সেটা তিনিই জানতেন। তো সেই কিশোর কুমার গাঙ্গুলিকে নিয়ে আরো অনেক কথা বলার আছে, অনেক গল্প শোনার আছে। আর তার আগে আমাদের সমস্ত মিউজিশিয়ান দাদাভাইদেরকে বাইরে থেকে লিখে দিত। এবং সবচেয়ে মজার জিনিস, ওনার বাড়ির বাইরে কোনোদিনও কুকুর পোষেনি kishore kumar, তার জীবনে কোনোদিন কোনো পোষ্য পোষেনি, কোনো কুকুর ছাগল বেড়াল কিচ্ছু পোষেনি, কিন্তু তার বাড়ির বাইরে সবসময় লেখা থাকতো beware of Kishore Kumar. No dog নয়, kishore kumar, কিশোর কুমারকে ভয় পেয়ে চলুন, কেন উনি যা খুশি তাই করতে পারে। তো সেই কারণে এখনো সেই নামটা ওখানেই রেখেছে বিরাট কোহলি, সেটা চেঞ্জ করেনি, ওটাকে সুন্দর করে লেখা রয়েছে beware of Kishore Kumar. এবং এই সেই জায়গাটাকে একটা ক্যাফেটেরিয়া করেছে বিরাট কোহলি, এইটিন। তো এইটিনের প্রত্যেকটি গান এখনো কিন্তু কিশোর কুমারেরই চলে। এগুলো আমাদের কাছে একটা গর্ব, একটা মাইলস্টোন যে কিশোর কুমারের গান আমাদের সবচেয়ে চরম সঙ্গী হয়ে রয়েছে। এবং যে মানুষটির সঙ্গে আরেকটা গল্প আমি বলবো, সেটা একটা লিভিং গল্প।
আমার বয়স তখন সম্ভবত আমি সেভেন কি ক্লাস এইটে পড়ি। আমাদের আমার যেখানে বাড়ি আপনাদের খুব পছন্দের একটা জায়গা, আমার বাড়ি হচ্ছে ব্যারাকপুর। কারণ আপনাদের পছন্দ এই কারণে, কারণ ওখানে দাদা বৌদির বিরিয়ানি পাওয়া যায়। হ্যাঁ, আর ওই সেই দাদা বৌদির বিরিয়ানির পেছনে যে জায়গাটা, তার নাম হচ্ছে সুকান্ত সদন। সেই সুকান্ত সদনে আমি প্রথমবার বাবার সঙ্গে একটা অনুষ্ঠান দেখতে গেছিলাম। সেই অনুষ্ঠানে গান করতেছিলাম, আমি তখন তারিখ টারিখ জানতাম না, পরে জেনেছিলাম সেটাও কিশোর কুমারের জন্মদিনেরই অনুষ্ঠান ছিল। তখন গান বাজনা থেকে আমরা অনেক দূরে, তখন আমরা শক্তিমান দেখি পাই পাই করে ঘুরে বেড়াই। তো প্রথমবার দেখেছিলাম এই মানুষটিকে, কোথায় গেল ওই যে এই মানুষটিকে আমি প্রথমবার তখন দেখি আমাদের সুকান্ত সদন হলে। আমি তখন অনেক ছোট, আর এই মানুষটির তখন এরকম ঝুঁটি বেঁধে রাখতো না, তখন খুলে রাখতো। আমি দেখেছি যখন, তখন আরও অনেক ইনস্ট্রুমেন্ট নিয়ে সাজিয়ে বসে আছে, সামনে গৌতম ঘোষ, মিতা চ্যাটার্জি, অনুরাধা পড়ওয়াল, সবাই একসঙ্গে একের পর এক গাইতে আসছেন। এবং এই মানুষটি এবং তার সঙ্গে পুরো এন্টায়ার টিম, আমি যদি খুব ভুল না করে থাকি আজকের দিনে যদি, তো পুরো এন্টায়ার টিম ছিল সেদিন, বাবু আদের পুরো এন্টায়ার টিম এবং সঙ্গে দাদা আমাদের, তো পুরো টিমটা নিয়ে, এবং বম্বে থেকেও অনুরাধাজি কয়েকজন প্লেয়ারকে নিয়ে এসেছিলেন, অ্যাকোর্ডিয়ান সম্ভবত, এবং তার সঙ্গে ভায়োলিন প্লেয়ার এনারা ছিলেন। তো এরকম একজন লিভিং লেজেন্ড মানুষ আমাদের সঙ্গে আছে, যার সঙ্গে বাজায়নি এমন কোনো আর্টিস্ট নেই। আমি চাইবো তার জন্য এবং প্রত্যেকটি মিউজিশিয়ান দাদাভাইরা তাদের সবার জন্য একবার জোর করে, এবং জোরের থেকেও বেশি যদি জোরে হয় তাহলে সবাই মিলে একটু হাততালি দিন প্লিজ। কারণ হাততালি দিতে যাদের কার্পণ্য আছে, নয় তাদের নখ ভালো নেই, আর না হলে তাদের হাতে ব্যথা আছে। যদি কারোর হাতে ব্যথা থাকে হাততালি দেবেন না, তাহলে কষ্ট হতে পারে। আর যদি নখ ব্যথা থাকে তাহলে নখটা বাঁচিয়ে একটু হাততালি দেবেন, কিন্তু সবাই মিলে হাততালি দিন। আরেকবার দেখি সবাই মিলে একটু হাততালি হোক please, each and everyone, thank you. তো চলুন এরপরে আমরা একদম চলে যাই মনোবীণার কাছে। তার কালকে পরীক্ষাও রয়েছে, তাই তো? হ্যাঁ পরীক্ষা আছে। আয় বা, নাহলে পরীক্ষায় এক নম্বর কম পাবি, আমার নামে দোষ দিবি। আমি সেই দোষের ভাগিদার হতে চাই না। এমনি রাস্তায় যা গর্ত, তারপরে আবার দোষ, মাথা খারাপ, তাহলে আমি বাড়ি অবধি পৌঁছতে পারবো না। তো মনোবীণা বর্মন, এনার সঙ্গে কিন্তু আর ডি বর্মনের কোনো সম্পর্ক নেই, কিন্তু ইনি বর্মন, এর নাম আমি দেখিয়ে দিলাম যে নামটা ছিল, আমি মন থেকে আনিনি। খুব সুন্দর একটা গান, আমার খুব পছন্দের একটা গানের মধ্যে একজন। মাঝে মাঝে হিংসা হচ্ছে, এত ভালো ভালো গান এখানে হচ্ছে। চলো গানটা শোনা যাক। এটাও পুজো সংখ্যার একটা গান, কিশোর কুমার গাঙ্গুলির।
নমস্কার। আজ মহান গায়ক এবং অমর শিল্পী কিশোর কুমারজির শুভ জন্মদিন। আমার একটি গান দিয়ে তার প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা জানাই।